Mohamed Salah এই কার্ডটা মূলত যারা পাইছেন তাদের জন্য এই ভিডিওটা, এবং কি যারা পান নাই তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিছু আইডিয়া পাবেন যে কোন জায়গায় এরকম স্কিল আপনারা ইউজ করতে পারেন। এছাড়া অনেকদিন পর ব্যাক করলাম, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি না ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe করে রাখবেন, হয়তোবা কোনো একটা ভিডিও আপনার কাজে আসতে পারে। এছাড়া লাইকেরও একটা এম করলাম তিনশো লাইকের, যদি তিনশো লাইক পরে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে কোন প্লেয়ারটা নিয়ে নেক্সট ভিডিও বানানো যায়। যদি একাধিক কমেন্ট একই প্লেয়ার নিয়ে পড়ে তাহলে আমি ওই প্লেয়ারটা নিয়ে কিন্তু অবশ্যই কাস্টমাইজ ট্রেনিং এবং কি স্কিল আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। সালার এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। এই কার্ডটা চাইলে কিন্তু আপনারা রাইট উইং, রাইট মিড এবং কি Second স্ট্রাইকার, centre ফরওয়ার্ডে কিন্তু ইউজ করতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এছাড়া এই কার্ডের স্ট্যাটাস নিয়ে যদি কথা বলি, এই কার্ডের স্ট্যাটাস যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু অনেকটাই বেশি, ninety three attacking awareness, ninety one ball control, ninety one dribbling, ninety হচ্ছে টাইট পজিশন, এবং কি পাসিং অ্যাবিলিটিও কিন্তু অনেকটাই ভালো আছে। এছাড়া ফিনিশিংও কিন্তু অনেকটাই ভালো আছে, স্পিড অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই ভালো আছে। কার্ডের ফর্ম নিয়ে কথা বলার মতো কিছু নাই। আর এই ছাড়া এই কার্ডটা কিন্তু হান্সি ফ্লিক দিয়ে একশো দুই হয় পজিশন গেমের মধ্যে, এবং হচ্ছে কুইক কাউন্টারের মধ্যে রুবেন অ্যামোরিম দিয়ে কিন্তু একশো দুই হয়, এবং কি লং বল কাউন্টারে মাইকেল আর্তেতা দিয়ে কিন্তু একশো দুই হয় এই কার্ডটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিব হচ্ছে সালার এই কার্ডটা যদি আপনারা সেন্টার ফরওয়ার্ড এবং কি সেকেন্ড স্ট্রাইকার যদি খেলাতে চান তাহলে কোন কোন স্কিলগুলো দরকার এবং কি কোন কাস্টমাইজ ট্রেনিংটা দরকার, এবং কি রাইট উইং যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কোন ট্রেনিং এবং কি কোন স্কিল আপনার দরকার, রাইট মিড যদি আপনি ইউজ করতে চান তাহলে কোন স্কিল এবং কি কোন ট্রেনিংটা আপনার দরকার, এটাই আজকের ভিডিওতে আমি দিয়ে দিব। টোটাল পনেরোটা স্কিল থাকবে এই ভিডিওর মধ্যে এবং কি তিনটা কাস্টমাইজ আলাদা আলাদা থাকবো। তো প্রথমত আসি হচ্ছে রাইট উইংয়ে আপনারা ইউজ করলে কীভাবে ইউজ করবেন এই কার্ডটাকে এবং কি কোন ট্রেনিংটা এই কার্ডের মধ্যে দিলে রাইট উইং একটু ভালো খেলবো, ঠিক আছে? অবশ্যই ভালো খেলবো না, পারফরমেন্স ভালো পাইবেন। তো প্রথমত অ্যাটাকিং অ্যাওয়ারনেস কমায় নেবেন, ঠিক আছে? কমানোর পরে এই কার্ডের বল কন্ট্রোল ড্রিবলিং আর একটু বাড়ায় দিবেন যদি আপনি রাইট উইং ইউজ করেন। মনে রাখবেন রাইট উইংয়ে কিন্তু আমাদের ড্রিবলিংটাই দরকার। রাইট উইংয়ের জন্য আমাদের একমাত্র টার্গেট থাকবে হচ্ছে ড্রিবলিং। ড্রিবলিংটা বাড়ানোর পরে এই কার্ডের রেটিং কিন্তু একশো এক হয়, যে কোনো ম্যানেজার দিয়ে কিন্তু একশো একই হইব। আর এই কার্ডের স্ট্যাটাস যদি দেখেন ball control, dribbling, tight position কিন্তু এখন অনেকটাই ভালো আছে। যারা সালাকে রাইট উইং ব্যবহার করবেন তারা অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। Sole control, martial turn, one touch pass, through pass, flip flap, ঠিক আছে? এই ফার্স্টটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন যদি আপনি রাইট উইং ব্যবহার করেন। এখন আসে হচ্ছে Right mid.
Hey there.
Right মিডে এই কার্ডটা যদি আপনি ইউজ করেন তাহলে অবশ্যই কাস্টমাইজ ট্রেনিংটা অবশ্যই আপনার লাগবে, ঠিক আছে?
Subscribe to my channel. And also press this bell icon.
তো রাইট মিডে ব্যবহার করার জন্য অবশ্যই ওর স্পিডটা কমায় নেবেন। স্পিড কিন্তু এত একটা দরকার নাই, নাইনটি হইলে এনাফ ইন গেমের মধ্যে। স্পিডটা কমানোর পর অবশ্যই ওর বল কন্ট্রোল ড্রিবলিংটা একটু কমায় নেবেন। Ball control dribbling eighty six eighty six করে নেবেন তাহলে কিন্তু এনাফ, এবং কি অ্যাটাকিং অ্যাওয়ারনেসও এইটি সিক্স করে নেবেন। এরপরে যে কাজটা করবেন ওর পাসিং এবিলিটি অনেকটাই বাড়ায় দিবেন, কারণ রাইট মিড থেকে কিন্তু আমরা একটাই জিনিস চাই, সেটা হচ্ছে অ্যাসিস্ট। আর অ্যাসিস্ট করার জন্য অবশ্যই পাসিং এবিলিটি কিন্তু এইটি প্লাস দরকার আছে। আর আমরা যে ট্রেনিংটা দিচ্ছি এই ট্রেনিং এর মধ্যে কিন্তু ওর পাসিং এবিলিটি এইটি প্লাস হয়ে যাবে এবং কি কার্ডের রেটিং কিন্তু একশো হয়ে যাবে। এটা মনে রাখবেন অবশ্যই যারা রাইট মিড ইউজ করতে চান। পারফরমেন্সটা হচ্ছে আমাদের কাছে ম্যাটার।
এই কার্ডের এখন যদি লো লেফটেড পাস দেখেন আপনারা তাহলে এইটি সিক্স এইটি ওয়ান অনেকটা কিন্তু ভালো আছে আগের থেকেও, ঠিক আছে। আর স্কিলগুলো হচ্ছে through pass, pinpoint crossing, low lofted pass এবং হচ্ছে weighted pass, one touch pass. এই সবগুলো স্কিল কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। রাইট মিড ইউজ করার জন্য অবশ্যই এটা মনে রাখবেন, ঠিক আছে। যারা সেন্টার বেস খেলেন, রাইট উইং বা রাইট মিড ইউজ করেন না, তারা অবশ্যই সালার এই কার্ডের মধ্যে পজিশন ট্রেনিং করে নেবেন। পজিশন ট্রেনিং করার পরে এই কার্ডটাকে আপনি সেন্টার ফরওয়ার্ডও কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেকটাই বেশি। এছাড়া প্রলিফিক উইঙ্গার কার্ড কিন্তু সেন্টার ফরওয়ার্ডে ইউজ করা যায় একদম চোখ বন্ধ করে। আমি কিন্তু মেসির কার্ডটা অনেকদিন যাবত ইউজ করতেছি এবং কি সালার এই কার্ডটা কিন্তু আমি মেসির সাবে ইউজ করবো। আমি কিন্তু সালার এই কার্ডটা ইউজ করার জন্যই নিছি এবং কি এই কার্ডটাকে ট্রেনিং করার জন্য বল কন্ট্রোল ড্রিবলিং কমায় আপনারা অবশ্যই ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস আরো একটু বেশি বাড়ায় নেবেন, এটা মনে রাখবেন। এখানে কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস দরকার আছে যেহেতু ও প্রলিফিক উইঙ্গার, ঠিক আছে। যদি ও গোল পোচার হতো তাহলে কিন্তু এত একটা অ্যাটাকিং অ্যাওয়ারনেস দরকার ছিল না।
Hey there. Subscribe to my channel.
Prolific winger এই কারণে মূলত আমরা অ্যাটাকিং awareness অনেকটাই বাড়ায় নিছি।
And also press this bell icon.
এবং কি এই কার্ডের স্ট্যাটাস যদি আপনারা এখন দেখেন তাহলে আপনারা দেখবেন হচ্ছে এই কার্ডের মধ্যে নাইনটি সিক্স অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং হচ্ছে eighty eight ball control, eighty eight dribbling, eighty six হচ্ছে টাইট পজিশন, ফিনিশিং এইটি নাইন, সব কিছুই কিন্তু ভালো আছে। এবং কি স্পিড নাইনটি ওয়ান, অ্যাক্সেলারেশন কিন্তু নাইনটি এইট। মোট কথা বলতে গেলে এই কার্ডটা পারফেক্ট একটা কার্ড। যারা সেন্টার ফরওয়ার্ড খুঁজতেছেন বা ফায়ার তারা কিন্তু এই কার্ডটা ইউজ করতে পারেন। এবং কি এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো ব্যবহার করবেন সেগুলো হচ্ছে dipping shot, sole control, track back, first time shot, one touch pass. এই স্কিলগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন যদি এই কার্ডটাকে আপনারা সেন্টার ফরওয়ার্ড ইউজ করেন। সালার এই কার্ডটা কিন্তু one of the best card, আপনারা অবশ্যই মিস করবেন না, এই কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই দোয়া করবেন, অনেকটাই অসুস্থ আমি, কারণে মূলত ভিডিও লেটে আসতেছে, তো অবশ্যই দোয়া করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট কোন প্লেয়ারটা নিয়ে আপনারা ডেডিকেটেড ভাবে ভিডিও চান, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?